নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝাল ঝাল ভেন্ডি আলু রেসিপি করে দেখাবো, যেটা আপনারা গরম ডাল ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই ভেন্ডি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে আমি তেল দিয়ে দেবো ভেন্ডিটা ভাজার জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো ভেজে নেব। একবার আপনারা এইভাবে আমার মতো করে বাড়িতে করে দেখবেন, গরম গরম ডাল ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি ভেন্ডিগুলোকে, আর আপনারা যখন ভেন্ডি ভাজবেন অবশ্যই আগে কিন্তু নুন দেবেন না ভেন্ডিতে, তাহলে ভেন্ডিটা লোড লোড টাইপের হয়ে যাবে। এবার ভেন্ডিটাকে আমি একটু ভেজে নেব, ভেজে ভেন্ডিটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডিটা আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে লবণ দিয়ে দেবো। খুব বেশি নুন দেবো না, কেন পরে আবার দিতে হবে। দিয়ে আরও মিনিট খানেক ধরে আমি ভেন্ডিটা আর একটু ভেজে নেব। দেখেন বন্ধুরা, ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটাকে নামিয়ে নেব। আমি এই কড়াইতে বাকি রান্নাটা করব। তার জন্য দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেবো না, অল্পই তেল দেবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, আর এখানে আধ ভাঙা ধনে। ধনেটা দিলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার আমি আলুটা দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনাদের কাছে হিং থাকলে দেবেন, আমার হিংটা শেষ হয়ে গেছে বলে আমি এখানে হিং অ্যাড করতে পারলাম না।
দেখেন বন্ধুরা, এখানে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আমার দিস্তায় কাঁচা লঙ্কার আদাটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না, জল ছাড়া এই রান্নাটা হয়ে যাবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ভেন্ডিটা দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার ভালো করে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট খানিক রান্না করে নেব। দেখুন এখানে আমার আলু, দেখুন আলু ভেন্ডি সব গলে গেছে। আমি এটা নিরামিষ করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি মিনিট খানিক রান্না করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কেন ভেন্ডি ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেই বুঝে আপনারা নুনটাকে অ্যাড করবেন। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমার ঝাল ঝাল ভেন্ডি আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি এটাকে নামিয়ে দেবো।